এই মুহূর্তে আপনি একটা ফোন কিনতে চাচ্ছেন এবং বাজেট অ্যারাউন্ড 20K, অর্থাৎ 20,000-এর আশেপাশে আপনি একটা ভালো ফোন কিনতে চান, তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা সেরা 5টি ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি যা এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং বেস্ট জায়গায় আছে। দেখুন, এই মুহূর্তে অনেক ফোনই আছে মার্কেটে, আমরা 20,000 টাকার আশেপাশে বহুত ফোন পাবো। কিছুদিন আগেও ডিফারেন্ট ফোন ছিল, কিছুদিন পরে নিশ্চয়ই নতুন কিছু আসবে, বাট রাইট now আপনার জন্য কোনটা সেরা চলুন সেটা ফাইন্ড আউট করি। হ্যাঁ, অবশ্যই আনঅফিসিয়াল অফিসিয়ালও একটা ফোন রেখেছি, যারা অফিসিয়াল ফোন কিনতে চান তাদের হয়তো বা কাজে লাগবে নিশ্চয়ই। 20K নিচে যদি একটু বাজেট হয়ে থাকে, মানে 19 থেকে 20 হাজারের মধ্যে আপনি একটা পাওয়ারফুল ডিভাইস নিতে চাচ্ছেন, আপনার মেইন প্রায়োরিটি হচ্ছে গেমিং বলতে পারেন কিংবা পারফরমেন্সে, আপনার পারফরমেন্স সেন্ট্রিক একটা ডিভাইস দরকার। আপনি বারবার সাজেশনে চলে আসছে এই ডিভাইসটা, আমি জানি আপনি বুঝতে পারছেন। iQOO Z10X এই ফোনটাকে দেখতে পারেন। হ্যাঁ, এই ফোনটাতে আপনি খুব আহামরি ডিজাইন, খুব সুন্দর লুক্রেটিভ ডিজাইন পাবেন না, বাট ভালো একটা প্রসেসর রয়েছে। MediaTek Dimensity 7300 রয়েছে এখানে, এবং ফোনটাতে 2 বছরের মেজর আপডেট পাওয়া যাবে, সেই সাথে UFS 3.1 storage type রয়েছে। সো এই যে জিনিসটা, মানে এই যে পারফরমেন্সের জায়গাটা, এটা আপনি অন্য কোনো ফোনে এরকম প্রাইস ব্র্যাকেটে পাচ্ছেন না। That's why আমি বলছিলাম এটা বেশ পাওয়ারফুল একটা ডিভাইস। একই সাথে এটা রেগুলার টাস্কে ভালো হেল্প করে, আবার দ্বিতীয়ত এটা গেমিংয়েও মোটামুটি কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স দেখাতে পেরেছে, আমাদের টেস্টিং তেমনটাই বলে। আপনারা আমাদের ফুল রিভিউগুলো দেখে নেবেন, এই স্মার্টফোনের প্রত্যেকটারই রিভিউ দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে নিলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তবে এই ফোনটার কমতির জায়গা আছে ডিসপ্লে সেকশনে, যেখানে আমরা IPS LCD panel দেখি না, রেজলিউশন কম নেই, ফুল HD plus রেজলিউশনের 120 হার্জের একটা প্যানেল রয়েছে, এবং এই প্যানেলটার PPI হচ্ছে গিয়ে 393, that's why বেশ শার্প এবং ডিসপ্লেটা কালারফুল। তবে IPS তো IPS এর মতোই হয়, আর অ্যামোলেডগুলো একটু পপ টপ কালার হয়, বাট একই সাথে এখানে আপনি কিন্তু গ্রিন লাইনের মালিক হবেন না, সেটাও শিওর করে বলা যায়। এখন এই ব্যাপারটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। এর বাইরে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, 2 মেগাপিক্সেল একটা শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেল। ক্যামেরা খুব আহামরি না হলেও এই প্রাইস পয়েন্টের অনেক স্মার্টফোনের মতোই একটা অ্যাভারেজ রেজাল্ট দিতে পারে। 4K-তে রেকর্ড করতে পারে সর্বোচ্চ, স্টেরিও স্পিকার আছে, 6500 এমএএইচের ব্যাটারি আছে, অ্যান্ড 44 ওয়াটের charging system. Combo just display বাদে ভাই ওভারঅল সব জায়গায় জোস। ডিসপ্লেও ভালো, অবশ্যই ভালো, তবে IPS দেখতে পারেন যারা পারফরমেন্স সেন্ট্রিক একটা ডিভাইস খুঁজছেন। আচ্ছা, এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু তাহাম টেকে। তাহাম টেকের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। তাদের কাছে আপনারা রাইট now যে প্রাইসগুলো বলা হচ্ছে এরকম প্রাইস সেগমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বর যে ডিভাইসটা রয়েছে, এইটা কিন্তু খুব ব্যালেন্স একটা ডিভাইস, যারা একটু মানে ব্যালেন্স থাকতে পছন্দ করে তাদের জন্য। অনেকে এমন রয়েছেন না যারা মানে সব দিক থেকে ব্যালেন্স থাকতে চান, যে শীতের দিনে আপনি এমন কোনো ড্রেস আপ করবেন যেটা শীতের সমস্যা হবে না, এবং একই সাথে আপনাকে দেখতেও লাগতে হবে সবচাইতে বেশি স্টাইলিশ সুন্দর। তাদের জন্য কিন্তু আমাদের টাইজোর প্রোডাক্ট চলে আসছে। I mean আমার নিজস্ব ব্র্যান্ড টাইজো, যেখানে আপনারা ড্রপ শোল্ডার, তারপর সোয়েট শার্ট, এমনকি আমাদের ক্যাপ সবগুলোই পেয়ে যাচ্ছেন। আর যারা স্যামজনের সাবস্ক্রাইবার তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন SAM10 এই কুপনটা ব্যবহার করলেই। ডেসক্রিপশনে আমি সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। এতদিন তো আপনারা অন্যদের জিনিসপত্র কিনেছেন, এবারে না হয় আমাদের জিনিসপত্র আপনারা একটু দেখেন। মার্কেট চ্যালেঞ্জ, যে প্রাইস পয়েন্ট আমরা দিচ্ছি এর চাইতে বেটার কোয়ালিটি এই প্রাইস পয়েন্ট আর কেউ দিতে পারবে না, ফর শিওর, তার উপরে ডিসকাউন্ট থাকবে।
মটোরোলার একটা ফোনের কথা বলছিলাম, মোটো G86। না, এটা 20,000-এ পাবেন না, 20,000 প্লাস প্লাস করতে হবে, প্রায় 23-এর ঘরেই যেতে হবে আপনাকে। যদি বাজেট থাকে তখন কি আপনি এই ফোনটা দেখতে পারেন। POLED panel রয়েছে, 120 হার্জ হাই রিফ্রেশ রেট দেয়, HDR10+-এর সাপোর্ট আছে এবং 4500 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে। অন্যদিকে Corning Gorilla Glass 7i protection করে। এইটার ডিসপ্লেটা সত্যিই বেশ ভালো। ডিসপ্লেটার মানে মিডিয়া কনজামশন বলেন, এমনিতেও দেখতে সব কিছু মিলে ডিসপ্লেটা একদম টপ নচ লেভেলেই আছে। প্রসেসরও কিন্তু সেম জায়গায় আছে, MediaTek Dimensity 7300, যেটা আমরা একটু আগের ফোনটাতেই পেয়েছিলাম অনেকটা কম দামে। বাট এইটার পারফরমেন্স তো ভালো, এখানেও আপনি ঠিকঠাকই দেখবেন। 50 মেগাপিক্সেল মেন ক্যামেরার পাশাপাশি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে। এখন ওই যে বলছিলাম ব্যালেন্স, আপনি ওদিকে Dimensity 7300 পেয়ে যাচ্ছেন, একই সাথে আপনি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং মেইন ক্যামেরাও পাচ্ছেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের। এইটার ক্যামেরা কোয়ালিটি বেশ ভালো। মটোরোলার আগের ফোনগুলোতে ততটা ভালো ক্যামেরা না পেলেও এই ফোনের ক্যামেরাতে কিন্তু আমরা একটু ভালো রেজাল্ট পেয়ে যাবো। এরপর ব্যাটারি রয়েছে 5200 mAh and 3 ওয়াটের চার্জিং সিস্টেম। ওকে, এটা স্ট্যান্ডার্ড জায়গায় থাকে আর কি। সো এই কম্বোটা হলো গিয়ে যারা ব্যালেন্স খুঁজছেন, ক্যামেরা এবং পারফরমেন্স বোথ জায়গা আপনার ভালো হওয়া চাই, ডিসপ্লেও, তারা দেখতে পারেন চাইলে। তবে বাজেট যদি আরেকটু কম হয়ে থাকে, কিন্তু আপনি স্যামসাং লাভার, গত এক বছর ধরে এর নাম বলে আসছি, স্যামসাং গ্যালাক্সি M36, এই ফোনটা আপনারা 22,000 টাকায় পেয়ে যাবেন। আবার F36ও দেখতে পারেন, সেম জিনিসই বলতে পারেন, বাট ডিসপ্লেটা খুবই ভালো, সুপার AMOLED 120 hertz, Exynos 1380 আছে। না, এটা দিয়ে গেমিং টেমিংয়ের জন্য ভালো কিছু হবে না, এমনকি এটা গরমও হয় গেমিং টাইমে বেশ ভালো। UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ, এটা পারফরমেন্সের জন্য নয়, তবে ওয়ান UI আছে এখানে, 4 বছরের বোধহয় মেজর আপডেট দেবে এটা। যদি কিনা আপনার ডেইলি টাস্ক সামলানোর মতো কাজ করতে হয় এই ফোন দিয়ে, তাহলে সমস্যা হচ্ছে না, এটা sure. 50 megapixel main camera, 8 megapixel ultra wide and 2 megapixel আরও একটা শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেল। তো দেখুন ক্যামেরা সেট আপ 50 8 2, ফ্রন্টে 13, এই কম্বো অবশ্যই ভালো। তো এইটার ক্যামেরা সেকশনে কিন্তু আমরা একটু আগে যে মোটর ফোনটা দেখলাম, প্রায় ওর কাছাকাছি বা সিমিলার টাইপের একটা রেজাল্ট দিচ্ছে। এরপরে ব্যাটারি 5000 mAh, 25 ওয়াটের চার্জিং সিস্টেম তো সাপোর্ট নেই, বাট বক্স ওটা আপনি পাচ্ছেন না, এইটা একটা কমতির জায়গা অবশ্যই। তবে বাসায় চার্জার থাকলে আর সমস্যা হবে না। আপনি যদি কিনা স্যামসাং ফোনে কিনতে চান, দেন এই ফোনটাকে দেখুন। আবারও বাজেট সেম জায়গায় আছে 22-23-এর মতো, তখন কি আপনি রেডমির ফোনও চয়েস করতে পারেন, Redmi Note 13 Pro 5G। এই ফোনটাকে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, একটু আগেকার ফোন, তবে এই ফোনটাতে কিন্তু আপনি তিনটা মেজর আপডেট পাবেন, সুতরাং লেটেস্ট থাকা যাবে এখনও। এটা অ্যান্ড্রয়েড 13-এ আসে বক্সে আর কি এভাবে, বাট তিনটা মেজর আপডেট পর্যন্ত পাওয়া যাবে। এখানে আমরা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের, সুতরাং ডিসপ্লের জায়গাটাও ঠিকভাবে পাস করছে। এরপরে আমরা স্ন্যাপড্রাগন 7s Gen 2 পেয়ে যাচ্ছি, যেটা এই প্রাইস পয়েন্ট আপনি খারাপ বলতে পারেন না। আর UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ। অন্যদিকে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি 8 megapixel ultra wide and 2 megapixel আরেকটা শুটার অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরায় কিন্তু 16 মেগাপিক্সেল। ক্যামেরার সেট আপ তো ভাই বিশাল বড় সড়ো। ছবিও যদি আপনি 22-23 দিয়ে কেনেন তাহলে খারাপ বলতে পারবেন না, যেগুলো আছে সেগুলোর সাথে একদমই কম্পেয়ারেবল, বা কম্পেয়ার করতে গেলে কারোর থেকে একটু এগিয়েই থাকবে। 4K-তে রেকর্ড করতে পারবেন, 5100 mAh battery আছে। অন্যদিকে 67 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেই এবং ওটা বক্সে আপনি পেয়ে যাবেন। সো ওভারঅল এই কম্বো কিন্তু ভালো, জাস্ট ফোনটা একটু পুরানো বা আগেকার মডেল, কিন্তু লেটেস্ট থাকা যাবে, অ্যান্ড্রয়েড আপডেট যেহেতু পাওয়া যাবে তিনটা। সর্বশেষ ফোনে চলে আসছে এবং এটা অফিসিয়াল ফোন। আপনার বাজেট এরকম যদি হয়ে থাকে 20,000-এর মধ্যে আশেপাশে একটা অফিসিয়াল ফোন কিনতে চান, তখন গিয়ে আপনি Infinix Hot 60 Pro Plus এই ফোনটাকে দেখতে পারেন, যেখানে আমরা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই, ফুল HD plus resolution, 144 hertz. As a official phone 144 hertz এবং ফুল এইচডি প্লাস, ফুল এইচডি না সরি, ওটা 1.5K পর্যন্ত বোঝা যায়। তো সেই জায়গা থেকে ডিসপ্লে অবশ্যই ভালো এবং যারা মিডিয়া কনজামশন করেন, মাল্টিমিডিয়া কনজামশন করেন, তাদের কাছে এই ডিসপ্লে ডেফিনেটলি ভালো লাগার কথা। মিডিয়াটেক হেলিও G200 রয়েছে, এটা একটা লেটেস্ট চিপ আপনারা জানেন, এবং মিডিয়াটেক হেলিও G200 এটা মানে G100 চাইতে অনেক বেশি পাওয়ারফুল এমন নয় ব্যাপারটা, বাট ওইটারই বলতে পারেন একটা কি বলে একটা নিউ জেনারেশন ভার্সন এরকম কিছু আর কি। UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ, এটা দিয়ে টুকটাক গেমিং করা যায়, রেগুলার কাজ বাজ ঠিকভাবে সামলাতে পারে। অন্যদিকে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাশাপাশি অক্সিলারি সেন্সর আছে আর 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। না, ক্যামেরা খুব আহামরি না, ক্যামেরা মোটামুটি মানের। আর 5160 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম, এই কম্বো ভালো আছে। এখন ইনফিনিক্সের এই ফোনের দোষ কোথায় আমি বলি, এই ফোনের ক্যামেরাটা আর একটু ভালো হলে পরে অফিসিয়াল হিসাবে খুব দারুণ হতো। আর একটা জায়গা হচ্ছে গিয়ে ইনফিনিক্সের ইউআই এখনও ওই প্রিমিয়াম লেভেলের ভাইবটা দিতে পারে না, যেটা অন্য অন্য ব্র্যান্ডের অনেক ফোনেই দিতে পারে। সো ইনফিনিক্সের এই জায়গায় কাজ করলে ভালো। আর রিভিউর মতো ব্যাপার স্যাপার চলে আসলো। যাই হোক, আপনারা আমাদের রিভিউ দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। সো এই ফোনগুলো মোটামুটি এই মাসে বা এই সময় দাঁড়িয়ে আপনি যখন ভিডিওটা দেখছেন তখন পর্যন্ত ঠিকঠাকই আছে। নেক্সট মাসে হয়তো আমরা নতুন ভিডিও করবো, নতুন কিছু চলে আসতে পারে, তো ওয়েটও করতে পারেন, আইদার এগুলোর মধ্যে থেকে কোনোটা চয়েস করে নিন। সো ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।